আসসালামু আলাইকুম। দেশে নানাভাবে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করা হচ্ছে। কখনো গার্মেন্টস ভাঙচুর, আবার কখনো মাজার ভাঙচুর করা হচ্ছে। এই সমস্ত কার্যকলাপ আসলে কারা করছে? প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দেশি বা বিদেশি এজেন্টদের সহযোগিতায় নানাভাবে এই সমস্ত অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে আওয়ামী লীগ। অনুসন্ধানে দেখা গেছে, আওয়ামী লীগের পরিকল্পনায় গাজীপুর, আশুলিয়া ও আদমজী এলাকায় গার্মেন্টস শ্রমিকদের বিক্ষোভ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। ভারতের নীলনকশায় Bangladesh এর পোশাক শিল্প নিয়ে গত ১৫ বছরের আওয়ামী ভারত ষড়যন্ত্র এখনও অব্যাহত আছে। ২ শতাধিক কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ এবং সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। ভারত আমাদের পোশাক খাত ধ্বংস করে বাজার দখল করার নোংরা খেলায় লিপ্ত রয়েছে, আর এতে সহযোগিতা করছে তাদের গোলাম আওয়ামী লীগ।
গার্মেন্টস শিল্পের সঙ্গে জড়িত নাই এইরকম কিছু ব্যক্তিবর্গ এসে কোম্পানিগুলোকে আক্রমণ করছে, সৈনিক আমাদের যে যারা শ্রমিক আছে তাদেরকে কারখানা থেকে বের করে নিয়ে আসছে।
আওয়ামী আমলে বিজিএমই এর সভাপতি পদ দখল করে নিয়েছিলেন ঢাকা মহানগরী উত্তর আওয়ামী লীগের সেক্রেটারি SM Mannan Kochi. শোনা যায় তার নিজের কোনো গার্মেন্টস প্রতিষ্ঠান নেই। সম্প্রতি ছাত্র জনতার বিপ্লবী আন্দোলনে মিরপুর ও উত্তরায় ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা ও দমনে তার সরাসরি সম্পৃক্ততা ছিল। আওয়ামী ভারত চক্রই গার্মেন্টস শিল্পকে ধ্বংসের ষড়যন্ত্রে লিপ্ত। সারা দেশে মাজার ভাঙচুরে যে ঘটনাগুলো ঘটছে তাও একই সূত্রে গাঁথা। Bangladesh এ ভারতের আধিপত্য বিস্তারের অন্যতম হাতিয়ার হল ধর্ম। নানাভাবে দেশে ধর্মীয় সংঘাত সৃষ্টির পায়তারা করে চলেছে ভারত আওয়ামী চক্র। Bangladesh এ জঙ্গিবাদের উত্থান ঘটেছে বা ঘটছে, এটি বলে Bangladesh কে দাবিয়ে রাখতে চায় ভারত ও তার সহযোগী আওয়ামী লীগ। ইতিমধ্যে সারা দেশে মাজার ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে নানা মহলে আওয়ামী ভারত চক্র বলা শুরু করেছে দেশে জঙ্গিবাদের উত্থান ঘটছে। মাজার ভাঙচুরের বিরুদ্ধে আন্দোলনকারী এই মহিলার কথাতেও তারই ইঙ্গিত মিলে।
ওরা জঙ্গিবাদের দোসর, ওরা জঙ্গি। যে জঙ্গি হচ্ছে 2001 সালে দেশের জায়গায় জায়গায় বোমা হামলা করছে, তাই ওরা জঙ্গি, আমরা শান্তিপ্রিয় মানুষ।
এটা অলিয়া উলিয়ার দেশ, এখানে এখানে সনাতনীরা থাকবে, অলিয়া উলিয়ারা। মাদ্রাসায় যে বলাৎকার হচ্ছে, যে নোংরামিগুলো হচ্ছে, তাহলে তো মাদ্রাসা সবার আগে ভেঙে ফেলা উচিত। মোল্লাদের সেই মুখোশগুলো টেনে হিঁচড়ে খুলে তাদেরকে নামানো উচিত।
মাজার ভাঙচুরকারী এবং এই আন্দোলনকারীরাই বা কারা? দেশে মাজার অনুসারীদের অন্যতম হল জাকের পার্টি। জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল ২০২৩ সালে জাকের পার্টির সম্মেলনে বলেছিলেন, তারা গণতন্ত্র স্বৈরতন্ত্র বোঝেন না, তারা আওয়ামী লীগকে টিকিয়ে রাখবে।
বর্তমান সরকারকে আমরা টিকিয়ে রাখবো। আমরা গণতন্ত্র স্বৈরতন্ত্র বুঝি না। আমি প্রধানমন্ত্রীকে আশ্বস্ত করতে চাই, আপনি ঘাবড়াবেন না। আপনি যে দৃঢ়তার উপর ছিলেন দৃঢ়তার উপরই থাকেন।
যদি প্রয়োজন হয় ঢাকার মধ্যে জনগণের সমুদ্র তৈরি করা হবে।
আর দেশে এইসব পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে যাতে টুপ করে উনি ঢুকে যেতে পারেন। দেশের জনগণও চায় উনি টুপ করে দেশে ঢুকে পড়ুক আর দেশের জনগণ তাকে বিচারের সম্মুখীন করুক। তার করা গুম, খুন, হত্যাকাণ্ডের বিচার হওয়া উচিত। সোচ্চার থাকুন, তা না হলে জনগণের অর্জিত দ্বিতীয় স্বাধীনতা ভুলুণ্ঠিত হতে পারে।